আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এটা অনেক বড় একটা পার্সেল আসছে আমাদের কাছে দিনাজপুর থেকে। আমার এক সাবস্ক্রাইবার ভাই আমার কাছে এটি পাঠিয়েছেন। এর মধ্যে একটা হাই কোয়ালিটি ইনভার্টার থাকার কথা, এটা আমরা আনবক্সিং করে দেখব যেটার মধ্যে ভাই আমাদের কী ধরনের ইনভার্টার পাঠিয়েছেন এবং এটা যে সমস্যার জন্য পাঠিয়েছেন সেটা আমাকে উনি আগেই হোয়াটসঅ্যাপে বলে দিয়েছেন। এটা সমস্যা হচ্ছে ইনভার্টারটা উনি চায়না থেকে কোনো এক মাধ্যমে নিয়েছিলেন এবং ভুলবশত কারণে উনি ফিফটি হার্টজের জায়গায় সিক্সটি হার্টজ উনি অর্ডার করে দিয়েছেন। তো যার কারণে এটা ওনার যে ডিভাইসগুলো এগুলো হচ্ছে চালাতে ওনার কষ্ট হচ্ছে, যার কারণে আর কি উনি এটা আমার কাছে রিপেয়ার করার জন্য পাঠিয়েছেন। তো দেখি এটা। ও সম্মানিত দর্শক, এটা আপনাদেরকে এইভাবে দেখাতে পারছি না। উনি সেফটি পারপাসে এই যে খড়কুটো, গরুকে খাওয়ানোর জন্য যে খড়কুটোগুলো ইউজ করা হয়, উনি ওগুলো সেফটি পারপাসে দিয়ে দিয়েছেন। কুরিয়ার সার্ভিসে হচ্ছে এগুলো ভেঙে ফেলে, যার কারণে যাই হোক ধন্যবাদ ভাইয়াকে এত সেফ সেফলি এটা আমার কাছে পাঠানোর জন্য। এটা আমি পরিষ্কার করে জাস্ট মেশিনটা আপনাদের মধ্যে দেখাচ্ছি। এটা হচ্ছে আমরা বাইরে গিয়ে যে এটা সুন্দর করে বা এত ভালোভাবে প্যাকেজিংটা করে দিয়েছিল যে খড়কুটো দিয়ে। উনি আমার সাথে কথা বলেছেন এর আগে নাকি কোন কুরিয়ার সার্ভিসে ওনার ডিভাইসগুলো নষ্ট হয়ে গিয়েছিল, যার কারণে অনেক সেফটি নিয়ে ভাইয়া আমার কাছে মেশিনটা পাঠাইছেন। এটা D C to A C pure sine wave inverter, এটা হচ্ছে বারোশো ওয়াটের। এগুলো এটার যে কোয়ালিটি দেখতে পাচ্ছি এটা আসলেই বারোশো ওয়াট বলা যায়। এখানে যে আউটপুট ইনপুট হচ্ছে বারো ভোল্ট, আউটপুট দুশো তিরিশ plus minus ten percent, frequency sixty hertz, wave form pure sine wave. মূলত উনি সিক্সটি হার্টসকে ফিফটি হার্টজে কনভার্ট করার জন্য এটি আমার কাছে পাঠিয়েছেন। তো আমি চেষ্টা করব এটা ঠিক করে দেওয়ার উনি। তো এটা আমরা খুলবো, খুলে হচ্ছে আপনাদের মধ্যে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত দর্শক, এই পর্যায়ে আমরা আপনাদের মধ্যে দেখাবো যে এটার যে ওয়েভ ফর্মটা আসলেই সিক্সটি হার্টজে আসছে নাকি সেটা একটু কনফার্ম হওয়ার জন্য আমরা প্রাথমিকভাবে এটি লাইন দিয়ে অসিলোস্কোপের সাহায্যে দেখব যে এটার ওয়েভ ফর্মটা আসলেই সিক্সটি হার্টজ আছে কি না। আর মেশিনটা হচ্ছে মূলত কিন্তু রানিং মেশিন উনি আমার কাছে পাঠিয়েছেন, এটা একদম রানিং অবস্থায় আছে। তো আমরা প্রাথমিক পর্যায়ে এটা এটার মধ্যে হচ্ছে লাইনটা দিয়ে আমরা দেখব যে এটা মানে আসলেই সিক্সটি হার্টজ অবস্থায় আছে কি না, সেটার জন্য আমরা এটিকে একটু লাইন দিয়ে নিই।
আমাদের টুয়েলভ ভোল্টটা কানেক্ট আছে, আমরা জাস্ট এখন দেখব যে এটার ফ্রিকোয়েন্সিটা আসলে ফিফটি হার্জ নাকি সিক্সটি হার্জ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শেপটা পিওর সাইন ওয়েভ, ফ্রিকোয়েন্সিটা হচ্ছে উনষাট হার্জ, মানে সিক্সটি হার্জ আর কি, উনষাট ষাট। আর ডিউটি সাইকেলটা এখানে বিশ মিলি সেকেন্ড থাকার কথা ছিল, এখানে ষোলো মিলি সেকেন্ডে কনভার্ট হয়েছে। তো যখনই হচ্ছে এটা ফিফটি হার্জ হবে, ওইখানে মিলি সেকেন্ডটা অটোমেটিক বিশ মিলি সেকেন্ডে কনভার্ট হয়ে যাবে। আমি আর একটু ভালো করে যদি এই যে আমাদের বিদ্যুতের বাসার যে লাইন রয়েছে সেখানে যদি আপনাদেরকে একটু ইনসার্ট করে দেখাই, এই যে এটাতে দেখুন এটা হচ্ছে ফিফটি হার্জ, আর এটা ডিউটি সাইকেলটা হচ্ছে এই যে পঞ্চাশ পার্সেন্ট আর হচ্ছে বিশ মিলি সেকেন্ড। এটা হচ্ছে আমাদের, এই যে আবার একটু ভালো করে আপনাদের দেখাই, এটা হচ্ছে আমাদের বাসার ওয়েভ ফর্ম, এই যে। আর এইটা যদি আমরা খুলে এখান থেকে আমাদের এই মেশিনটাতে দিই, এটার ফ্রিকোয়েন্সিটা আসতেছে হচ্ছে উনষাট হার্জ। তো এখানে আসলে বিপত্তিটা বেঁধেছে, ওনার যে ডিভাইসগুলো রয়েছে সেগুলো চালাতে অনেকটা নয়েজ আসে আর কি। আমি যদি আপনাদেরকে একটু আমার এখানে ফ্যানটা দেখাই, যদিও ওইভাবে বোঝাতে পারবো নি কিনা জানি না। এই যে এখানে আমার একটা ফ্যান রয়েছে, এটাতে আমরা এটা একটু দিয়ে দেখব যে এটা এটার ভিতর থেকে হালকা এক ধরনের একটা নয়েজ নয়েজি টাইপের একটা শব্দ আসে, যেটা যেটার জন্য আসলে মূলত উনি আমার কাছে এটি পাঠিয়েছেন। তো যাই হোক, এ পর্যায়ে এটা আমরা বন্ধ করে দিয়ে আমরা এটা সমাধান করার চেষ্টা করব। এখন আমাদের সাবধানতার সহিত আমাদের এই ডিভাইসটাকে সুন্দর করে খুলে ফেলতে হবে এবং ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ দেখে নিতে হবে যে এটার কোথায় থেকে সমাধানটা করা যায়। তো আমরা দেরি না করে চলুন এটি আনবক্সিং করে ফেলি। ডিভাইসটা অনেক বড় আকারে, যার কারণে ওইভাবে আপনাদের ক্লোজলি ফোকাস দেখাতে পাচ্ছি না। আমি এটা এখন সুন্দর করে আনবক্সিং করব।
সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ইনভার্টার। আর এটার যে কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি, সেটা এক কথায় অসাধারণ। এটা মানে দেখতেই দেখেই বোঝা যাচ্ছে যে এটার বিল্ড কোয়ালিটি থেকে শুরু করে কম্পোনেন্টগুলোর হচ্ছে স্পেসিফিক যে বৈশিষ্ট্যগুলো সেগুলো অত্যন্ত নিখুঁত মানের তারা দেওয়ার চেষ্টা করেছে। আসলে দিন যতই যাচ্ছে ততই প্রযুক্তির উন্নতি হচ্ছে এবং বিশেষ করে আপনারা আমাকে এত ভালোবাসতেছেন, যার কারণে নতুন নতুন মেশিন খুলে দেখার সুযোগ হচ্ছে এবং চেষ্টা করছি সাথে এগুলো ঠিক করে দেওয়ারও। এবং যাই হোক, এই পর্যায়ে আমাদের এটার যে সমস্যার জন্য আমাদের কাছে পাঠিয়েছেন এটা সমাধান করব। তো প্রথমে খুলে আমাদের এখানে কার্ডটা দেখে ভালো লাগছে, কারণ যে এই এই ধরনের কার্ডগুলো আমাদের কমন একটা কার্ড। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এই যে কার্ডটা। ভিডিওটা ভিডিওটা খুব একটা লম্বা করব না, মানে সংক্ষেপে শেষ করে দেওয়ার চেষ্টা করব। যে আমাদের কাছে কিছু কার্ড রয়েছে, এই যে এই ধরনের কার্ডগুলো হচ্ছে এখানে ইউজ করা হয়েছে, যে দেখতে পাচ্ছেন এটা ইজি আশি দশ আইসি দিয়ে করা, এটা হচ্ছে পিক প্রোগ্রামার একটা আইসি দিয়ে করা, কিন্তু সেম কোয়ালিটি ডিভাইস, ড্রাইভার আইসি একুশ দশ অথবা একুশ তেরো সেম। এগুলো আমি এটা খুলবো না, যেহেতু জাস্ট সামান্য একটা কাজ, এটার জন্য মানে পুরা জিনিসটাকে এলোমেলো করার কোনো প্রশ্নই আসে না। জাস্ট আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে এই সার্কিটগুলোর কাজ যারা মোটামুটি বোঝেন তাদের জন্য এই এইগুলো কাজ করা খুব একটা কঠিন হবে না, কারণ যে এইগুলোর যে স্পেসিফিক স্পেসিফিক ডাটা শিটগুলো সেগুলো আমরা অনেক আগে থেকে রিসার্চ করেছি। এবং আপনাদেরকে আরও একটু ভালো করে যদি আমি দেখাই, আমি জাস্ট শুধু একটু আপনাদের ক্লিয়ার করি। এখানে হচ্ছে আমাদের এই এই ধরনের কার্ডগুলোর কিছু স্পেসিফিক বৈশিষ্ট্য দেওয়া আছে। এখানে লেখা আছে যে এফ এইচ জিরো জাম্পার হচ্ছে ওয়ান এবং জেপি ফাইভ। এটা আরেকটু আপনাদেরকে আমি ক্লিয়ার করি। এই যে এখানে দেখুন, এই যে জেপি ওয়ান, এই যে জেপি ওয়ান এবং জেপি ফাইভ দুইটা এখানে হচ্ছে কানেক্টর রয়েছে, এই যে পিন পিন রয়েছে। জেপি ফাইভটা শর্ট করা আছে এবং জেপি ওয়ানটা ওপেন অবস্থায় আছে। তো এখানে উনি লিখেছে লিখে রেখেছেন G P one, when G P one is short it selects A C output frequency sixty hertz. এটা যদি আমাদের এইটা যদি আমাদের মানে শর্ট অবস্থায় থাকে, জাম্পার ওয়ানটা যদি শর্ট অবস্থায় থাকে, তাহলে আমাদের অটোমেটিক এখান থেকে এসি এসি আউটপুট ফ্রিকোয়েন্সিটা সিক্সটি হার্টজ বের হবে। এবং যদি জাম্পার নাম্বার ফাইভ যদি শর্ট অবস্থায় থাকে তাহলে আমাদের এসি আউটপুট ফ্রিকোয়েন্সিটা ফিফটি হার্টজ হবে। এই যে এখানে যদি যে যেটা অলরেডি করা আছে জেপি ফাইভ শর্ট অবস্থায় করা আছে। তো এটা আসলে মানে আপনাদেরকে খুব ইজিলি আমি বিষয়টা বলে দিলাম, কিন্তু এগুলো হচ্ছে রিসার্চ করতে হলে আপনাদেরও দীর্ঘদিন হচ্ছে সময় লাগবে। তো আমি খুব একটা এটা টাইম বাড়াতে চাচ্ছি না, আমি জাস্ট ভাইয়ের কাজটা করে দিয়ে ওনাকে অতি দ্রুত এটি পাঠিয়ে দেওয়ার পাঠিয়ে দিতে চাচ্ছি। তো যাই হোক, এই ধরনের কার্ড যেহেতু আছে অবশ্যই এখানে জাম্পারের ব্যাপারটা আছে। তো আমরা এটা এখন জাস্ট এই হিটসিংটা খুলবো, খুলে এই এই পাশে জাম্পারটা থাকার কথা, সেখানে আমরা জাস্ট কানেকশনটা চেঞ্জ করে দেব। চেঞ্জ করে দিলে আশা করি আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তো এটা আমাদের এই সার্কিট বোর্ডটা প্রথমে খুলে নিতে হবে। তো এটা আমরা সুন্দর করে খুব ধীরে সুস্থে এটা খুলে নেব। এটা কোনো ধরনের আঘাত আঘাত দেওয়া যাবে না, কারণ যে মেশিনটা খুবই উন্নত মানের এবং সেন্সিটিভ বলা যায়। কারণ যে মেশিনটার দাম অ্যাভারেজ প্রায় সতেরো আঠারো হাজার টাকা ওনার কাছ থেকে নিয়েছে, ডেলিভারি চার্জ ছিল শুধু চায়না থেকে। তো ওভারঅল ওনার প্রায় আঠারো উনিশ হাজার টাকা এই একটা মেশিনে পড়ে গেছে। সো এটাতে আন্দাজে কোনো কাজ আমরা করব না, শুধু যেটুকুন সমস্যা এই সেইটুকুন করেই ওনাকে ওনার জিনিসটা আমরা সুন্দর করে প্যাকিং করে পাঠিয়ে দেব। তো আপনারা দেখতে থাকুন, এটা আমরা ইজিলি খুলবো, খুলে জাস্ট ছোট্ট একটু কাজ করে দেবো। আশা করি আমাদের ফ্রিকোয়েন্সির যে প্রবলেমটা ছিল সেটা সমাধান হয়ে যাবে। এবার সাবধানতার সহিত এটাকে একটু উঁচু করে দিতে হবে যেন এটা কাজ করাটা সুবিধা হয়। আর এটা কাজ করার সময় খুবই সাবধানতার সহিত করা উচিত, কারণ যে এগুলোর ভিতরে অত্যন্ত হাই লেভেলের ক্যাপাসিটরগুলো থাকে, যার কারণে এর মধ্যে অলওয়েজ চার্জ স্টোরেজ হয়ে থাকে, যার কারণে এরকম কাপড় দিয়ে আলাদা করে নেওয়া উচিত, যেন এটার ভিতরে যদি কোনো ধরনের চার্জ থাকে সেটা ডিসচার্জ হয়ে যায়।
যেহেতু আমাদের এই সার্কিটটাতে কাজ করতে হবে, এই যেটাতে এখানে স্পেস খুবই কম, যার কারণে আমরা এই হিটসিনটাকে আমরা খুলে ফেলবো, খুলে যেন এখান থেকে একটু স্পেস বের হয় আমাদের, তাহলে কাজটা করতে খুবই ইজি হবে আর কি। যার কারণে আমরা এটা সুন্দর করে খুলে নিচ্ছি। আমাদের এটা খোলা হয়ে গেল। এখন আমাদের এখানে অনেকটা স্পেস বের হয়েছে কাজ করার মতো। আর এখানে যে কম্পোনেন্টগুলো ইউজ করা হয়েছে এগুলো অত্যন্ত হাই কোয়ালিটির, এগুলো প্রত্যেকটা আইজিবিটি। এই যে মডেল নাম্বারটা দেখছেন G five zero T five zero A N three H, এগুলো সার্চ দিয়ে দেখবেন এগুলো খুবই হাই কনফিগারেশনের আইজিবিটি। আর এখানে নর্মাল ডায়োডের পরিবর্তে শর্ট কি ডায়োড ইউজ করা হয়েছে, এগুলো খুবই পাওয়ারফুল। আর এটার স্ট্রাকচার বিল্ড কোয়ালিটি দেখেই আসলে যারা এগুলো কাজ করেন তারা এটা বুঝতে পারবেন। যাই হোক, এবার আমরা মূল যে কাজটা করব, এই যে দেখুন আমরা কথা বলতে বলতে আমাদের সমস্যার সমাধানটা বের হয়ে যাবে আশা করি। এই যে এখানে, এই যেখানে দুইটা, এই যে একটা জাম্পার শর্ট করা আছে ট্রিপল এক্স, এবং এই নিচে দেওয়া আছে জিরো আর। তো আমরা একটা আত্মবিশ্বাস রাখি যে আমাদের এই জাম্পারটা যদি আমরা এটা ওপেন করে দিই, এখানে শর্ট করে দিই, আমাদের আশা করি আমাদের সিক্সটি হার্টজ থেকে এটা অটোমেটিক ফিফটি হার্টজে কনভার্ট হয়ে যাবে। তো যাই হোক, আমরা এই কাজটা এখন করে দেখি আমাদের আউটপুটটা অ্যাকুরেটলি আসে কি না। আমাদের যে কাজটা, এই যে দেখুন এটা হয়ে গেছে। এই যে উপরে ছিল, উপরেরটা ওপেন করে দিয়ে আমরা নিচেরটা জিরো আর এ শর্ট করে দিলাম। এখন আশা করি আমাদের যে সমস্যাটা ছিল সেটা সমাধান হয়ে গেছে। এটা আমরা কাভারে লাগানোর আগেই আমরা এটা একটু টেস্ট করে দেখতে চাই, সেটার জন্য আমাদের এটা একটু প্লেসমেন্ট করে নিতে হবে। তো এটা প্লেসমেন্ট করার আগে আমি আশা করি এটা সমাধান হয়ে গেছে। আমরা এটা যেরকম ছিল সুন্দর করে আবার হিট সিন সহ সব কিছু আমরা আগের মতো একটু লাগিয়ে নিব যে, এবং এরপরে ফাইনালি আমরা টেস্ট করে দেখব যে এটা আমাদের সমাধান হয়ে গেছে কিনা।
আগে যেরকম লাগানো ছিল সুন্দরভাবে সেম সেমভাবে আগের মতো অ্যাসেম্বলি করে নিলাম। এখন আমাদের ফাইনালি এটি বোর্ডের মধ্যে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে আমরা ফাইনালি এটা টেস্ট করে দেখব। আমাদের সব কিছু মোটামুটি লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ফাইনাল টেস্টের দিকে যাব যে আমাদের সব কিছু প্রপারলি ওকে কাজ করে কিনা। তো এর জন্য আমাদের সেমভাবে হচ্ছে এখানে বারো ভোল্টের পাওয়ার সাপ্লাই দিয়ে নিতে হবে। দিয়ে আমাদের এটাকে প্রথমে আগে দেখব রান হয় কিনা, যেহেতু আমরা এইখানে একটা মডিফিকেশন করলাম। তো এটা বিসমিল্লাহ, সরি আমাদের এখানে এটা খুলে গেছে। আলহামদুলিল্লাহ এটা আমাদের ফাইনালি রান হয়ে গেছে। এইটার আমরা ভোল্টেজ, আউটপুট ভোল্টেজটা একটু দেখব আর হচ্ছে ফ্রিকোয়েন্সিটাও দেখব। হচ্ছে দুইশো বারো আর ফ্রিকোয়েন্সি রেঞ্জটা একদম অ্যাকুরেট ফিফটি হার্টজ চলে আসছে। এবং আমাদের অসিলোস্কোপের সাহায্যে দেখতে হবে যে এটা আমাদের যে এর আগে সিক্সটি হার্টজ শো করেছিল, এখন এটা কীরকম শো করে। তো এটা আমরা এক সাইডে রেখে এটা দেখব। এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের এই যে ফিফটি হার্টজটা চলে আসছে। আমি বন্ধ করে আবার একটু আপনাদেরকে দেখাই।
এই যে এটা, এই যে আমাদের এই ডিউটি সাইকেলটা বিশ মিলি সেকেন্ডে চলে আসছে, হার্টজ পঞ্চাশ। আলহামদুলিল্লাহ এটা আমাদের ফাইনালি কমপ্লিট হয়ে গেল। আর এটা ভোল্টেজটা হচ্ছে দুইশো বারো দেখালো। এটা আপনার লোডের সাথে সাথে এটি অটোমেটিক ব্যালেন্স করে নেবে, ভোল্টেজটা ব্যালেন্স করে নেবে। যে এটা কম দেখালো, এটা মানে তেমন কোনো ইস্যু না, এটা ইয়ার সাথে সাথে এটা আউটপুট ভোল্টেজটা একদম ফিক্সড করে নেবে। আমাদের আউটপুটের ভোল্টেজের যে বিষয়টা সেটা অটোমেটিক লোডের সাথে সাথে ব্যালেন্স তো করবেই, তারপরেও আমাদের এই যে এটা সমাধান হয়ে গেছে। এটা সমাধানের জন্য ছোট্ট একটু কাজ করতে হয়েছে আমাদের। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ভোল্টেজটা আগে দেখুন, দুইশো বিশ অ্যাকুরেট ফিক্সড হয়ে গেছে। এবং এটা আপনাদেরকে বলে দিচ্ছি যে এখানে একটা ভেরিয়েবল আছে, এই যে এখানে এই যে ভিতরে ছোট্ট একটা ভেরিয়েবল আছে, এটা সাহায্যে আমাদের আউটপুট ভোল্টেজটা অ্যাকুরেটলি ব্যালেন্স করে নিয়েছি। তো যাই হোক, ওভারঅল আমাদের সব কিছু কমপ্লিট। এটা আমাদের সুন্দর করে খাবারের মধ্যে লাগিয়ে নিয়ে আমাদের এটা যে ভাইয়া পাঠিয়ে দিয়েছিলেন ওনার কাছে আজকে আমরা আবার সুন্দরভাবে প্যাকিং করে শিফট করে দেব। তো আশা করি উনি আমার কাছে বিশ্বাস করে মেশিনটি পাঠিয়েছিলেন, এটার বিশ্বস্ততা রাখার চেষ্টা করেছি। আমি তো ভেবেছিলাম এটা আসলে সমাধান করতে পারবো কি না, তো যাই হোক এটা আলহামদুলিল্লাহ ঠিক করতে পেরেছি। তো এবার আমরা এটা কমপ্লিট করে হালকা একটু লোড টেস্ট করে এটা পাঠিয়ে দিব। আমাদের কাছে এই যে হেভি মানের কেবল রয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কেবলটা এখানে সেট আপ নিচ্ছে না। ভাইয়া শুধু মেশিনটাই আমাকে পাঠিয়েছেন, এটার সাথে ওনার যে ব্যাটারি কেবলটা ছিল উনি ওইটা আমাদেরকে পাঠান নাই। তা সমস্যা নেই, আশা করি এটা পার্সোনালি আমি উনি আমাকে হচ্ছে দুই তিন ঘন্টা লোড অবজারভেশনে রাখতে বলেছেন। তো এটার আমি যতটুকু দেখলাম এটার ওরকম কোনো সমস্যা নেই, কারণ যে উনি তো আর এটা ঘাটাঘাটি করে নাই, জাস্ট ফ্রিকোয়েন্সিটার চেঞ্জ করে দিছি, জাস্ট এইটুকুনি। তো আশা করি এটা প্রপারলি ওকে হয়ে গেছে। এটা এখন আমরা ওনাদের কাছে পাঠিয়ে দেবো। তো এই ধরনের পিওর সাইন ওয়েভ জাতীয় ইনভার্টার যদি আপনাদের কারোর কাছে থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ইমেল নাম্বার দেওয়া থাকবে, সেখানে একটা এস এম এস দিবেন, সেখানে হচ্ছে আমার নাম্বারটা দিয়ে দেবো। আর অনেকেই হচ্ছে কমেন্ট বক্সে নাম্বার চান, সেখানে দিতে পারি না, কি জন্য ওখানে নাম্বারটা দিলে ইউটিউব কর্তৃপক্ষ এটা অটোমেটিক হাইড করে দেয়, মানে ওখানে নাম্বার এলাও না। এই ইউটিউব গাইডলাইনে কিছু রেস্ট্রিকশনের ব্যাপার থাকে, ওখানে সরাসরি নাম্বারটা হাই ইয়ে করা যায় না, মানে দেওয়া যায় না, যার কারণে হচ্ছে এই সমস্যাটাই পড়তে হয়েছে যে ওখানে নাম্বারটা দিতে পারি না। তো কাইন্ডলি যাদের যোগাযোগ করার প্রয়োজন তারা অবশ্যই জিমেইলে আমার সাথে যোগাযোগ করবেন, আশা করি সেখানে আপনাদের সঠিক সময় রিপ্লাইটা দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।